আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা বর্তমানে আছি লাকসাম সবার পরিচিত জংশন লেকটা। এটা কিন্তু সবার পরিচিত, সবার বিকাল এবং সকালে এখানে কিন্তু প্রচুর মানুষ আসে ঘুরতে। বিকেলে কিন্তু এখানে হাঁটার জায়গা পর্যন্ত থাকে না। এখন আমরা দুপুরবেলা এসেছি, আমার মেহমান শ্রদ্ধা একজন মেহমান দিন মোহাম্মদ ভাই এসেছে, উনি আমার লাকসাম, উনি আমার সাথে দেখা করতে সে সুদূর নাতুরপুরের পশ্চিম দিকে লক্ষণপুর থেকে এখানে এসেছে। তো বাইকে নিয়ে চলে আসলাম এই জংশন লেক। যদি এখনো ঘোরার সময় না, এখন কিন্তু ঘোরার সময় না, এখন হলো দুপুরবেলা, একদম ভর দুপুরবেলা। তারপরেও কিন্তু আমরা এখানে এসেছি একটু বাইকে নিয়ে একটু ঘুরে দেখাইতে যে লাকসাম খুব সুন্দর একটা স্থান। এখানে সকালবেলা হাঁটা, আমরা সকালবেলা ব্যায়াম করতে এখানে হাঁটতে আসি, তারপরে বিকেলে অসংখ্য দূর দূরান্ত থেকে এখানে অনেকে বাইক নিয়ে আসে, ঘুরতে আসে। তো আপনারা দেখছেন, সবাইকে ধন্যবাদ। আমি দিন মোহাম্মদ ভাইয়ের সাথে একটু পরিচয় করাই দিই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন আসলে আমি জানতাম না লাকসাম লেকে এত সুন্দর একটা জায়গা আছে, দেখার মতো জায়গা। যারা এখানে আসেন নাই লাকসাম লেক জংশনের সাথে, ঠিক আছে, সবাই এখানে আসার চেষ্টা করবেন। অনেক সুন্দর জায়গা, অনেক সৌন্দর্য, দেখার মতো ভাই, দেখার মতো। আসলে ফারুক ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে ফারুক ভাই আমাকে এখানে দেখেন, এখন ঘড়ি বাজে আড়াইটা, দুপুর আড়াইটা বাজে, এখন আমাকে এখানে নিয়ে আসে, কয় ভাই আসেন আমি একটু আপনাকে ঘুরে আসি, ঘুরে আনি, ঠিক আছে। তো আসলে ভাই আসার পরে দেখলাম ভাই অসাধারণ একটা জায়গা। সবাই যারা এখানে আসেন নাই, লাকসাম লেকের মাঝে যারা আসেন নাই, এখানে আসার চেষ্টা করবেন। বাইরে এখানে সকালবেলা ব্যায়াম করে সকালবেলা, ঠিক আছে, জংশনের সাথে, রেলগেটের সাথে, অনেক সৌন্দর্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।